সম্মানিত উদ্যোক্তা এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম। কথা বলছি আমি শিলা রহমান এবং সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের লাইভ UAE Talk. আপনি কি ইউএইতে ব্যবসা করছেন? তাহলে এই পর্বটি কোনোভাবেই মিস করা যাবে না, কারণ এখানে এমন সব তথ্য থাকছে যা সরাসরি আপনার খরচ এবং ঝুঁকি কমাতে সাহায্য করবে। এবং বরাবরের মতোই আমাদের সাথে আছে tax consultant K H Kamruzzaman sir. আমি চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শিলা, ভালো আছি। আপনার দর্শকদেরকে সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আমার দর্শকের পক্ষ থেকে গ্রহণ করলাম। স্যার, ইতিমধ্যে আমাদের কাছে অনেক প্রশ্ন চলে এসেছে, তো আমি সরাসরি চলে যেতে চাচ্ছি আমার প্রথম প্রশ্নে। স্যার, আমার প্রথম প্রশ্নটি, আমাদের কোম্পানি ফরেন শেয়ার হোল্ডারকে dividend দিতে চাই, এই ডিভিডেন্ডের উপর কি উইথহোল্ডিং ট্যাক্স প্রযোজ্য হবে?
ধন্যবাদ সুপ্রিয় উদ্যোক্তা ভাই বোন যারা এবং যিনি এই প্রশ্নটি করেছেন। প্রশ্নটি যদি আমরা বুঝতে পারি সেটা হচ্ছে যে foreign shareholder মানে তো তাদেরকে কোম্পানি dividend দিতে চাচ্ছে, তো যখন আমরা এই ডিভিডেন্ডটা প্রদান করা হবে সেটার উপর উইথহোল্ডিং ট্যাক্স প্রযোজ্য হবে কি হবে না। প্রথমত আমরা ইউএই কর্পোরেট ট্যাক্স ল অনুযায়ী যেটা আমরা জানি যে ডিভিডেন্ড, আপনার স্যালারি এবং সেই সাথে রেন্টাল যে ইনকাম আছে, এই তিনটা ইনকামের উপর ইউএইতে কোনো প্রকার কর্পোরেট ট্যাক্স নাই। তাহলে আমরা শুরুতে বিষয়টা ক্লিয়ার করে নেই, ডিভিডেন্ড কোনো রকম ডিভিডেন্ডের উপর কর্পোরেট ট্যাক্স নাই, রেন্টাল ইনকাম এবং ব্যক্তিগত যে স্যালারি ইনকাম হয় সেটার উপর কোনো প্রকার ট্যাক্স নাই। যেহেতু নাই সেহেতু ফরেন অথবা লোকাল আপনি যাকেই ডিভিডেন্ড দিতে চান তাদের কোনো প্রকার ট্যাক্স আরোপ করা যাবে না। তাহলে বিষয়টা শুরুতে ক্লিয়ার হয়ে গেল আমাদের কাছে। আচ্ছা, তো এখানে যদি আরেকটু ব্যাখ্যামূলকভাবে আমরা বলি যে foreign shareholder হোক লোকাল শেয়ার হোল্ডার হোক, কাউকেই তো আমাদের dividend আমরা চার্জ করতে পারবো না। কর্পোরেট ট্যাক্স ল এর ধারা অনুযায়ী যদি ইউএইতে পার্টিসিপেশন এক্সামটেড চালু আছে, তো পদ্ধতিটা কেমন যে কোয়ালিফাইং শেয়ার হোল্ডার যারা আর কি মূলত, এখন কোয়ালিফাইং শেয়ার হোল্ডার কারা? যাদের সাধারণত পাঁচ পার্সেন্টের বেশি, পাঁচ পার্সেন্ট অথবা তার চাইতে বেশি শেয়ার ধারণ করেন বা হোল্ড করেন, এখান থেকে প্রাপ্ত যে ডিভিডেন্ড থাকে সেই ডিভিডেন্ডটা এক্সাম্পট ইনকাম হিসেবে ধরা হয় corporate U A E corporate tax law অনুসারে।
তাহলে আমরা যদি প্র্যাকটিক্যাল পয়েন্টে দেখি যে ফরেন শেয়ার হোল্ডারকে ডিভিডেন্ড দিলে ইউএইতে কোনো প্রকার ট্যাক্স আরোপ করতে হয় না। কিন্তু এখানে আমাদেরকে একটু মনে রাখতে হবে, সংযুক্ত আরব আমিরাতে কোনো প্রকার ট্যাক্স না থাকলেও এমন হতে পারে যে foreign shareholder যেহেতু যে কান্ট্রিতে আছেন তার হোম কান্ট্রিতে তাকে ট্যাক্স দিতে হতে পারে। তো সেই ক্ষেত্রে ডবল ট্যাক্সেশন অ্যাভয়েডেন্স ট্রিটি ট্রিটি যেটা আছে সেই ট্রিটি অনুযায়ী প্রযোজ্য হবে এবং সেই রুলস অনুযায়ী কাজ করতে হবে। তার এটা নিজস্ব দেশের বিষয়, যেহেতু ক্রস বর্ডার ডিভিডেন্ড এই এই কারণে। বাট লোকালি যারা এখানে আছেন তারা ডিভিডেন্ডের উপর কোনো প্রকার ট্যাক্স দিতে হবে না। তো এটা এই দেশের জন্য প্রযোজ্য। তো আশা করি দুটো কনসেপ্টই বোঝা গেল যে প্রথমত একদম এক বাক্যে না যে কোনো প্রকার ডিভিডেন্ডের উপর সংযুক্ত আরব আমিরাতে কোনো প্রকার কর্পোরেট ট্যাক্স নাই। এই হচ্ছে বিষয়। আপনার নিজস্ব লোকাল কান্ট্রিতে যদি ট্যাক্স থাকে সেই ক্ষেত্রে আপনার ডবল ট্যাক্সেশনের যে ট্রিটি আছে সেটা অনুযায়ী অ্যাপ্লাই হবে। আশা করি বিষয়টি বোঝা গেছে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের প্রোগ্রামটিকে মনোযোগ সহকারে দেখবেন, হতে পারে আপনার ব্যবসার জন্য এখানে গুরুত্বপূর্ণ তথ্য আপনি পেয়ে যাবেন। স্যার, আমার দ্বিতীয় প্রশ্ন, আমরা sponsorship-এর নামে বড় খরচ করেছি, sponsorship খরচ কি Corporate Tax deductible expense হিসেবে গণ্য হবে?
ধন্যবাদ সুপ্রিয় উদ্যোক্তা ভাই বোন যিনি প্রশ্নটি করেছেন। কর্পোরেট ট্যাক্স ল অনুসারে আর্টিকেল টোয়েন্টি ফোর অনুযায়ী কেবলমাত্র বিজনেস পারপাসে যে সমস্ত খরচগুলো করা হয় বা ইনকার্ড হওয়া খরচগুলো ডিডাক্টেবল এক্সপেন্স হিসেবে কাউন্ট করা হয় বা কনসিডার করা হয়। এখন sponsorship যে করেছেন আপনারা, এটা কি কারণে করেছেন? সে কারণটা যদি মার্কেটিংয়ের জন্য হয়ে থাকে, যে আপনার কোম্পানির মার্কেটিং বা প্রমোশন যেটাকে বলে বা অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স হিসেবে দেখানো যায়, তাহলে এটা ডিডাক্টেবল হবে। যদি sponsorship ক্লিয়ারলি আপনি ডিফাইন করতে পারেন যেটা বিজনেস প্রমোশন ছিল, এই জন্য এটা ব্র্যান্ড ভিজিবিলিটি ইনক্রিজ করেছে অথবা লোগো ডিসপ্লে করার জন্য কোথাও অথবা মিডিয়া কভারেজের জন্য আপনি করেছেন, এই জাতীয় যে সমস্ত বিষয়গুলো থাকে আর কি রিলেটেড, তো সেটা আপনি ডিডাক্টেবল এক্সপেন্স হিসেবে গণ্য হবে, গ্রহণযোগ্য হবে, কনসিডার হবে। কিন্তু যদি এটা ওনার বা কোম্পানির সাথে রিলেটেড আপনি এটাকে প্রুভ না করতে পারেন, এই প্রুফ যদি না করা যায়, তাহলে sponsorship যদি পার্সোনাল হয় বা নন বিজনেস নেচারের হয়ে থাকে, যেমন এটা আপনাদের ব্যক্তিগত কোনো ইভেন্ট হয়ে থাকে, ওনার যারা আছেন বা ইনভেস্টর যারা আছেন বা পার্টনার যারা আছেন তাদের ফ্যামিলি প্রোগ্রাম হয়ে থাকে, তাহলে কিন্তু এফটিএ এটাকে নন ডিডাক্টেবল হিসেবে ডিসকোয়ালিফাই করে দেবে, এটা ডিডাক্টেবল ইনকাম হিসেবে অ্যাকসেপ্ট করবে না। তাহলে খুব সংক্ষিপ্ত পরিসরে আমরা কি বুঝলাম যে এই যে আপনার খরচটা sponsorship এগ্রিমেন্ট আপনার থাকতে হবে, খরচটা দেখানোর জন্য, প্রুফ করার জন্য মিডিয়া প্রুফ থাকতে হবে, ইনভয়েস থাকতে হবে, প্রপারলি মেনটেন করা যেটাকে বোঝায়, বলতে যেটা বোঝায়, এই সমস্ত বিষয়গুলো প্রপারলি মেনটেন করতে হবে, যেটা এটা আপনার কোম্পানির বিজনেস গ্রোথের জন্য করা হয়েছে, এই বিষয়টাকে সুস্পষ্টভাবে প্রুফ করা যায়। এই সমস্ত এভিডেন্স এবং প্রুফ যখন থাকবে তখন এটা ডিডাক্টেবল এক্সপেন্স হিসেবে আপনি কনসিডার করাতে পারবেন এফটিএ কে দ্বারা। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। মানে মানে দাঁড়ালো sponsorship খরচ জাস্টিফাই করতে না পারলে সেটা ট্যাক্স সেভিং হিসেবে কাজে লাগবে না। আমরা তিন নম্বর প্রশ্ন চলে যাচ্ছি। Small business relief scheme এর ইলিজিবিলিটি ক্রাইটেরিয়া না মানলে কোম্পানি কি ধরনের পেনাল্টি ফেস করতে পারে?
ধন্যবাদ সুপ্রিয় উদ্যোক্তা যিনি এই প্রশ্নটি জানতে চেয়েছেন। প্রশ্নটি হচ্ছে স্মল বিজনেস রিলিফ নিয়ে এবং এলিজিবিলিটি এবং ক্রাইটেরিয়াগুলো নিয়ে। এখন প্রথমত আমরা সবাই জানি কিনা যে স্মল বিজনেস রিলিফ, আমি আশা করি আমাদের দর্শক যারা আছেন, যারা এই প্রোগ্রামগুলো কম বেশি দেখেন, তারা ইতোমধ্যেই এই স্মল বিজনেস রিলিফ অনেকবার আমরা শুনেছি, বলেছি, ধারণা নিয়েছি। আবারও একটু বলে নেই যারা নতুন দর্শক আমাদের সাথে জয়েন করবেন বা করেছেন এখন। স্মল বিজনেস রিলিফটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে প্রত্যেকটি প্রতিষ্ঠানকে যারা রেজিস্টার কর্পোরেট ট্যাক্সের জন্য, তারা এই দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ, যেটার সাবমিশনগুলো হবে হয়তো বা দুই হাজার পঁচিশে, ছাব্বিশে এবং সাতাশে। তো যাই হোক, প্রথম তিন বছর আমরা ধরে নিই, প্রথম তিনটা সাবমিশন বা প্রথম তিন বছর যেভাবে আপনি ধরেন, তো এই সময়গুলোতে যদি আপনার তিন মিলিয়নের নিচে রেভিনিউ হয়, টোটাল রেভিনিউটা তিন মিলিয়নের নিচে হয়ে থাকে, তাহলে আপনি স্মল বিজনেস রিলিফ অ্যাপ্লাই করতে পারবেন। স্মল বিজনেস রিলিফ স্কিমটা Article twenty one Ministerial Decision seventy three twenty two thousand twenty three rules অনুসারে, আইন অনুসারে হবে, ক্যাবিনেট ডিসিশন অনুসারে হবে। তো এখন তাহলে আমরা বুঝে গেলাম যে টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি সিক্স পর্যন্ত, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি সিক্স পর্যন্ত এলিজিবিলিটি, এই সময়ের মধ্যে তিন মিলিয়ন দেরহামের নিচে রেভিনিউ যাদের হবে তারা ক্লেম করতে পারবে। এটা হচ্ছে small business relief. Small business রিলিফটা আরেকটু কি, যে ধরে নিলাম যে আপনার তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহামের উপরে কর্পোরেট ট্যাক্স এসেছে, এটার উপরে নেট প্রফিট এসেছে। তো নেট প্রফিট আসলে তাহলে তিন লক্ষ পঁচাত্তরের উপরে তো আপনাকে ট্যাক্স দিতে হবে। কিন্তু আপনি টোটালি দেখলেন যে আপনার কি হলো যে তিন মিলিয়নের নিচে রেভিনিউ আছে। তো রেভিনিউটা যেহেতু তিন মিলিয়নের নিচে আছে, সেহেতু আমাদেরকে কি করতে হবে, আমরা স্মল বিজনেস রিলিফ ক্লেম করতে পারি, অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করতে পারি। অ্যাপ্লাই করলে আমাদেরকে আর যে এই যে কর্পোরেট ট্যাক্স দেওয়ার এটা আর দিতে হবে না। তো এখন কথা হলো যে আমরা এলিজিবল হব তিন মিলিয়নের নিচে এবং ক্লেম করতে পারবো। কিন্তু যদি আমরা মিসক্লেম করি, মিসরিপ্রেজেন্ট হয় বা ফলস ডিক্লারেশন হয়, তাহলে এটার জন্য কিন্তু পেনাল্টি আছে। তো কাজে এটা করার আগে আপনাকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই একজন প্রাজ্ঞ অ্যাকাউন্টেন্ট বা অডিটরকে দ্বারা আপনার কোম্পানির অ্যাকাউন্টসটাকে ভেরিফাই করাতে হবে প্রথমে, যে আসলেই আপনার স্মল বিজনেস রিলিফ ক্লেম করার মতো অবস্থান বা পজিশন আছে কিনা বা এলিজিবিলিটি আছে কিনা, এরপর আপনি ক্লেম করবেন। আচ্ছা, কর্পোরেট ট্যাক্স ল অনুসারে কি হবে, ভুল তথ্য যদি আমরা প্রদান করি তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ পেনাল্টি আসে, আমরা জানি সবাই, তাই না? অ্যাডমিনিস্ট্রেটিভ পেনাল্টিটা কত হতে পারে? ফাইভ হান্ড্রেড থেকে শুরু করে টোয়েন্টি থাউজেন্ড পর্যন্ত হতে পারে। তো এই জন্য আমরা বিষয়টিকে খেয়াল রাখবো। তো আশা করি যিনি উদ্যোক্তা ভাই প্রশ্ন করেছেন, বোন প্রশ্ন করেছেন, উনি বুঝতে পেরেছেন বা বোঝাতে পেরেছি আমরা। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, এই মুহূর্তে আমাদের একজন কমেন্ট করেছেন, সানজিদা আপু। সানজিদা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আশা করি ভালো আছেন স্যার, আপনার ভিডিওগুলো অনেক ইনফরমেটিভ হয়।
ধন্যবাদ সানজিদা আপনাকে। আপনাদের ইন্সপায়ারেশন এবং আপনাদের কোঅপারেশনেই আমরা পথ চলছি। এটা আমাদের জন্য রিয়েলি অনেক ইন্সপায়ারিং যে আপনারা ভিডিও দেখছেন এবং উপকৃত হচ্ছেন, এবং এটা দ্বারা আমাদের উদ্যোক্তা ভাই বোনরা কিছুটা হলেও আমরা তাদেরকে উপকার করতে পারছি। এই বিষয়টি রিয়েলি আমাদেরকে অনেক অনেক উদ্বুদ্ধ করে পরবর্তী কাজগুলো করার জন্য। আপনাকে অনেক ধন্যবাদ। নিয়মিত আমাদের ভিডিও দেখবেন আশা করি। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। স্যার, আমি এই মুহূর্তে পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। রেস্টুরেন্ট বিজনেস কাস্টমার বিলে সার্ভিস চার্জ রাখে, এই সার্ভিস চার্জের উপর কি ভ্যাট প্রযোজ্য হবে?
ধন্যবাদ সুপ্রিয় উদ্যোক্তা ভাই এবং বোন যিনি প্রশ্নটি করেছেন যে আমরা যদি কনসেপ্টটা বুঝি যে রেস্টুরেন্টে ধরে নিলাম যে আপনার যে প্রোডাক্টটা বা সার্ভিসটা বা যে জিনিসটা আপনি খাবেন, যে খাদ্যদ্রব্যটা, সেটার বিল একশো দেড়হাম এবং সেটার উপর দশ দেড়হাম আরও সার্ভিস চার্জ অ্যাড করেছে। এখন উদ্যোক্তা ভাই বোন প্রশ্ন করেছে যে এই সার্ভিস চার্জের উপর ভ্যাট প্রযোজ্য হবে কিনা। ওই খাওয়ার উপরে তো ফাইভ পার্সেন্ট যেটা ভ্যাট প্রযোজ্য হবেই, এখন সার্ভিস চার্জে এটার উপর আবার ভ্যাট দিতে হবে কিনা, এইটা হলো আমাদের প্রশ্ন। উত্তর হচ্ছে হ্যাঁ, এই সার্ভিস চার্জও ট্যাক্সেবল সাপ্লাই। তো ইউএই ভ্যাট অনু ল অনুসারে বা অনুযায়ী সার্ভিস সার্ভিস ট্যাক্স এবং ট্যাক্স ট্যাক্সেবল সাপ্লাই, এই জন্য এটার উপর ফাইভ পার্সেন্ট ভ্যাট গণ্য হবে। অর্থাৎ কাস্টমার যে বিল আছে সেই বিলের উপর টোটালটা ওয়ান হান্ড্রেড প্লাস টেন, অর্থাৎ ওয়ান হান্ড্রেড টেন এটাকে ফাইভ পার্সেন্ট ভ্যাট করে টোটাল ভ্যাট কাউন্ট করতে হবে, কারণ সার্ভিস চার্জ এক্সাম্পট নয়, এটি রেস্টুরেন্টের, এটি সার্ভিসের অংশ, তো এটার উপর ফাইভ পার্সেন্ট ভ্যাট বলবৎ থাকবে বা ইম্পোজ করতে হবে বা এটা গ্রহণ করতে হবে, সংগ্রহ করতে হবে, কালেক্ট করতে হবে এবং সরকারকে বা এফটিএ কে এটাকে বুঝিয়ে দিতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের দেখছেন তাদের মধ্যে যদি কেউ রেস্টুরেন্টের মালিক হয়ে থাকেন তবে অবশ্যই খেয়াল রাখবেন সার্ভিস চার্জ কিন্তু ভ্যাট থেকে মুক্ত নয়। স্যার, আমার পরবর্তী প্রশ্ন, ভ্যাট রিটার্ন যদি একদিনও দেরি হয় তাহলে কি ধরনের জরিমানা হবে?
ধন্যবাদ সুপ্রিয় উদ্যোক্তা ভাই এবং বোন যিনি এই প্রশ্নটি জানতে চেয়েছেন। দুই হাজার আঠারো সাল থেকে আমরা ভ্যাটের সাথে অত্যন্ত পরিচিত এবং সুপরিচিত। তো আমরা এখন পর্যন্ত অনেক প্রশ্নগুলো পাই ভ্যাট সংক্রান্ত ব্যাপারে, দ্বিধাদ্বন্দ্ব অনেকের ভেতরে আছে। তো এই যে প্রশ্নটি করা হয়েছে যে ভ্যাট রিটার্ন ফাইল, তার মানে আমরা ধরে নিই উনি ভ্যাট রেজিস্টার, তার কোম্পানি রেজিস্ট্রেশন করা আছে। এখন যদি ভ্যাট রিটার্ন ফাইল দেরি হয়, একদিনও দেরি হয়, তো এটা কি হতে পারে? তো আমরা জানি যদি ফাইলটি সাবমিশন করতে ডিলে হয় তাহলে পেনাল্টি বা জরিমানা হয়, একদিন হলেই জরিমানা হয় ওয়ান থাউজেন্ড প্রথমবারের মতো। আর এই ঘটনাটি যদি রিপিটেড হয় চব্বিশ মাস বা দুই বছরের মধ্যে আবারও পুনরাবৃত্তি ঘটে, তাহলে দ্বিতীয়বারে কিন্তু টু থাউজেন্ড দেরহাম করে হবে, তৃতীয়বারও টু থাউজেন্ড দেরহাম করে হবে। তার মানে প্রথমবার ওয়ান থাউজেন্ড, এরপর থেকে চব্বিশ মাসের মধ্যে যদি আবারও রিপিটেশন হয় তাহলে টু থাউজেন্ড করে পেনাল্টি হবে। আবার যদি পঁচিশতম মাসে যে হয় তাহলে আবার ওয়ান থাউজেন্ড হবে। এটা হচ্ছে লেট ফাইল, যদি ফাইলটাকে সাবমিশন করতে ডিলে হয়। আচ্ছা, এটি ছাড়াও আপনার যদি ট্যাক্সেবল ট্যাক্স পেয়েবল থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু লেট পেমেন্ট পেনাল্টি আসবে। লেট পেমেন্ট পেনাল্টিটা কেমন হতে পারে? যে আপনাকে প্রথমত টু পার্সেন্ট আসবে সাথে সাথেই, এরপর সাত দিনের পরে যেয়ে আপনার ফোর পার্সেন্ট আসবে। তার মানে এটা আসবে হচ্ছে পরবর্তী একুশ দিনের জন্য। তার মানে প্রথম এক মাসের প্রথম সপ্তাহে টু পার্সেন্ট, পরবর্তী একুশ দিনের জন্য সাত দিন পরে যে ফোর পার্সেন্ট, এবং এক মাস যখন তিরিশ দিন যখন চলে যাবে এরপরেও আপনি পরিশোধ যদি না করেন ট্যাক্স লাইবিলিটি, তাহলে ওয়ান পার্সেন্ট করে থ্রি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত এই পেনাল্টি আপনার আসতে থাকবে। থ্রি হান্ড্রেডের পরে আর আসবে না। আচ্ছা, তো তাহলে আমরা বুঝতে পারলাম পেনাল্টি দুই ধরনের হতে পারে, একটা সাবমিশন না করার জন্য ফাইলটি, আরেকটি হচ্ছে যে আপনার সাবমিশন করার পরে যে ট্যাক্স লাইবিলিটি আসবে সেই লাইবিলিটির কারণে কিন্তু আপনার উপরে টু পার্সেন্ট, ফোর পার্সেন্ট এবং ওয়ান পার্সেন্ট করে পেনাল্টি আসতে থাকবে। এটি অনেক বড় পরিসরে হয়ে যায়, শুনতে হয়তো two percent, four percent, one percent আপনার মনে হচ্ছে, এক টাকা লাইবিলিটি থ্রি হান্ড্রেড দেড়হাম হয়ে যাবে। অর্থাৎ ওই টু পার্সেন্ট আর ফোর পার্সেন্ট যদি অ্যাড করা হয় তাহলে এক টাকা লাইবিলিটি যদি থাকে তাহলে আপনার তিনশো ছয় দেড়হাম হয়ে যাবে পেনাল্টি। তো কাজে এটা একেবারেই কম না, এক হাজার টাকা যদি থাকে তাহলে কত হবে, তিন লক্ষ ছয় হাজার দেড়হাম হয়ে যাবে। তো কাজেই এই জন্য এটা খুব কম না, স্বল্প পরিসরে না। আপনাকে এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে যদি এরকম হয় আর কি, পার্সেন্টেজ অনুসারে আমাদের মানে তিনশো ছয় পার্সেন্ট এটা ই হয়, এটা অনুসারে যেটা হবে টোটাল। তো কাজে আমরা সবাই খেয়াল রাখবো, যত্নশীল হব আমাদের কর্পোরেট ট্যাক্স এবং ভ্যাট সাবমিশনের ক্ষেত্রে। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। আসলে ভ্যাট এবং কর্পোরেট ট্যাক্স বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের উচিত সঠিক তথ্য নিয়ে সঠিক সময়ে সঠিক কাজ করুন, না নইলে কিন্তু আমাদের গুনতে হতে পারে অনেক অনেক জরিমানা। স্যার, আমার পরের প্রশ্ন, কর্মচারী সিক লিভ ক্লেম করেছে কিন্তু মেডিকেল সার্টিফিকেট দেয়নি। লেবার ল অনুযায়ী কোম্পানি কি করতে পারবে?
ধন্যবাদ। সংযুক্ত আরব আমিরাতের লেবার ল অনুযায়ী Federal Decree Law number twenty thirty three of two thousand twenty ওয়ানে যেটা লিখিত আছে সেটা হলো, সিক লিভ যদি আপনি অ্যাভেল করতে চান কর্মচারীকে অবশ্যই মেডিকেল সার্টিফিকেট জমা দিতে হবে। তো আপনি মেডিকেল লিভ অবশ্যই মেডিকেল সার্টিফিকেট জমা দিতে হয়। আচ্ছা, মেডিকেল সার্টিফিকেট যদি আপনি জমা না দেন তাহলে কি হতে পারে, কনসিকুয়েন্সটা কি হতে পারে? এমপ্লয়ার যিনি আছেন সিক লিভটাকে এটা আনপেইড সিক লিভ হিসেবে দেখাতে পারে, আপনাকে অ্যাবসেন্স হিসেবে দেখাতে পারে, ট্রিট করতে পারে এবং চাইলে আপনাকে ওয়ার্নিং লেটার পর্যন্ত ইস্যু করতে পারে। আপনার এই ইনডিসিপ্লিন বা ডিসিপ্লিনারি অ্যাকশন আপনার এগেনস্টে নিতে পারে। তো এই জন্য কোম্পানিতে বৈধ মেডিকেল সার্টিফিকেট অবশ্যই আপনারা প্রদান করবেন যদি আপনারা সিক হয়ে থাকেন। আর যদি সিক না হয়ে থাকেন তাহলে আপনাদের অন্যান্য ক্যাজুয়াল লিভ বা অন্যান্য যে লিভগুলো আছে সেগুলো আপনারা ক্লেম করবেন। বাট সিক লিভ হিসেবে যখন ক্লেম করবেন তখন আপনাদের জন্য মেডিকেল সার্টিফিকেট দেখানোটা অনেক ক্ষেত্রেই ম্যান্ডেটরি। এখন এইচআর পলিসি অনুসারে সম্পর্কের খাতিরে অনেক সময় অনেকে হয়তো আপনাকে কোনো কিছু বলবে না, বাট এটা যদি রুলসের ভেতরে আসা হয় আইনগতভাবে মেডিকেল সার্টিফিকেট জমা প্রদান করাটা সিক লিভের ক্ষেত্রে ম্যান্ডেটরি। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। স্যার, আমার পরবর্তী প্রশ্ন, একটি residential villa short term lease দিলে ভ্যাট অ্যাপ্লিকেবল হবে কিনা?
ধন্যবাদ সুপ্রিয় উদ্যোক্তা ভাই বোন। যিনি প্রশ্নটি করেছেন রেসিডেন্সিয়াল ভিলা, অর্থাৎ রেসিডেন্সিয়াল ভিলা বলতে আমরা যেটা বলছি যেখানে আমরা বসবাস করি, কমার্শিয়াল কোনো পারপাস না। তো সেটা যদি শর্ট টার্ম লিজ দেওয়া হয় তো এটার ক্ষেত্রে ভ্যাট অ্যাপ্লিকেবল হবে কিনা। আচ্ছা, এখন কথা হচ্ছে যে শর্ট টার্ম বলতে কি বুঝি আমরা, লং টার্ম বলতে কি বুঝি। সিক্স মান্থসের কম যদি হয়, একদিন থেকে সিক্স মান্থসের কম, তাহলে এটাকে শর্ট টার্ম হিসেবে কাউন্ট করা হয়। সিক্স মান্থস থেকে শুরু করে সিক্স মান্থসের বেশি যদি হয়ে যায় তাহলে এটাকে লং টার্ম বলা হয়। তো এখন রেসিডেন্সিয়াল প্রপার্টি যদি লং টার্ম হয়ে যায়, সিক্স মান্থস থেকে সিক্স মান্থসের বেশি হয়, তাহলে আপনার জন্য ভ্যাট প্রযোজ্য হবে হবে না। সিক্স মান্থসের বেশি যদি হয় তাহলে এটা এক্সাম্পট হবে, কারণ এটাকে লং টার্ম ধরে নেওয়া হয়। কিন্তু যদি শর্ট টার্ম হয়, হলিডে হোমের মতো হয় বা এয়ারবিএনবি যেরকম টাইপ বা হোটেল স্টাইলে যদি থাকে শর্ট টার্মে ছয় মাস, ছয় মাসের কম, ছয় মাসের থেকে ছয় মাসের কম পর্যন্ত হয়, তাহলে কমার্শিয়াল অ্যাক্টিভিটি হিসেবে কাউন্ট করবে এটা। এটা ফাইভ পার্সেন্ট ভ্যাট হিসেবে আপনাকে কমার্শিয়াল হিসেবে ধরে নেওয়া হয়। এই জন্য যে ভিলা শর্ট টার্ম রেন্ট দিলেও কমার্শিয়াল লিজ হিসেবে ফাইভ পার্সেন্ট ভ্যাট অ্যাপ্লিকেবল হবে, যদিও এটা রেসিডেন্সিয়াল। আমরা জানি রেসিডেন্সিয়াল কোনো কিছুর উপর আপনার ই হয় না, কি বলে, ভ্যাট হয় না, কিন্তু এটা কনসিডার হবে না রেসিডেন্সিয়াল হিসেবে যদি আপনার সিক্স মান্থসের বা ছয় মাসের কম সময়ের জন্য হয়। এই জন্য ছয় মাসের বেশি হলে এটা কনসিডার হবে রেসিডেন্সিয়াল প্রপার্টি হিসেবে, রেসিডেন্সিয়াল এগ্রিমেন্ট থাকবে, তখন এটা এক্সাম্পট সাপ্লাই হিসেবে হবে, তখন এটা ভ্যাট কাউন্ট হবে না। আশা করি এটা বোঝা গেছে আমাদের যিনি উদ্যোক্তা ভাই বোন প্রশ্ন করেছেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি আসলে এত সুন্দর করে বুঝাই দেন, আমাদের দর্শক এগুলো অনেক ক্লিয়ার হয়ে যায় বিষয়গুলো নিয়ে, আশা করছি। সো আমার আজকের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, একজন কর্মচারী কোম্পানি ইমেল ব্যবহার করে ফিশিং মেল পাঠিয়েছে, সাইবার সিকিউরিটি ল অনুযায়ী এর দায়িত্ব কর্মচারীর নাকি কোম্পানির?
ধন্যবাদ। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যিনি উদ্যোক্তা ভাই বোন প্রশ্নটি করেছেন। যুগের সাথে সময়ের সাথে এটি খুবই সঙ্গতিপূর্ণ একটি প্রশ্ন, কারণ আমরা যে যুগে আধুনিক যুগে প্রবেশ করছি, এই যুগটা সাইবার সিকিউরিটি ল জানাটা এটা ব্যক্তিগত জীবনে এবং কোম্পানির জন্য খুবই জরুরি। তো শুরুতে আমি অনুরোধ করব, ছোট হোক কোম্পানি বড় হোক, আপনারা ব্যক্তিগত উদ্যোগে হোক অথবা আপনারা গ্রুপ অফ পিপুল নিয়ে হোক বা কোম্পানির পরিসরে হোক, আপনারা আপনাদের ব্যক্তিগতভাবে এবং কোম্পানির এমপ্লয়ীদেরকে সাইবার সিকিউরিটি ল সম্পর্কে অবগত করবেন, ওয়াকিবহাল করবেন তাদেরকে, যাতে এটাকে নিজের জীবনে হোক আর কোম্পানির জন্য হোক এটাকে প্রিভেন্ট করতে পারে। ভুলের অনিচ্ছাকৃত কারণে যেন এই সাইবার সিকিউরিটির ফাঁদে আমরা কেউ পাড়া না দিই। U A E cyber security law federal decree law number thirty four of two thousand twenty one অনুসারে যে সাইবার ক্রাইম যদি করে ইন্ডিভিজুয়াল এমপ্লয়ি, ক্রিমিনাল হিসেবে গণ্য হবে। এটা ফাইন হতে পারে, জেল হতে পারে, বোথ দুটোই হতে পারে।
আচ্ছা, তবে কোম্পানি যদি কোম্পানির প্রপার্টি ব্যবহার করে এটা করা হয়, তাহলে সেক্ষেত্রে কোম্পানির I T policy, security system, monitoring system এগুলোকে চেক করা হবে যেটা আসলে কোম্পানি এটার প্রতি যত্নশীল ছিল কিনা, যে আমি খুব ওপেন করে দিয়েছি আমার সবকিছু, তাহলে এক্ষেত্রে কোম্পানি এবং এমপ্লয়ি এবং এমপ্লয়ার দুইজনই আপনার কনসিকুয়েন্স ফেস করতে পারে, এই পেনাল্টির সম্মুখীন হতে পারে। তো পেনাল্টিটা কেমন হতে পারে ডিপেন্ডিং অন সিচুয়েশন এবং সিভিয়ারিটি, যে কি পরিমাণ আসলে আপনার এই যে ক্রাইমটা, ক্রিমিনালের যে সবকিছুতে একটা ইন্টেন্সিটি আছে, কতটুকু সেটার উপর ডিপেন্ড করে মহামান্য আদালত এটা দায়ভার অর্থাৎ কতটুকু পেনাল্টি সেটা ধার্য করবেন। বাট এটা ফিফটি থাউজেন্ড থেকে ওয়ান মিলিয়ন পর্যন্ত হতে পারে। আচ্ছা, মূল দায় কর্মচারীর, এটা সত্য, কিন্তু কোম্পানির যদি নেগলিজেন্সি থাকে, কোম্পানির পলিসি যদি না থাকে, তো লাইবিলিটি ফেস করতে হতে পারে কোম্পানিকে। এই জন্য আমাদের প্রত্যেককে প্রপার সাইবার পলিসি থাকতে হবে, স্টাফদেরকে ট্রেনিং করাতে হবে, IT monitoring থাকতে হবে। এখন ছোট কোম্পানি যেগুলো আছেন, সে সমস্ত কোম্পানিগুলো উদ্যোক্তা ভাই বোন আপনারা বলতে পারেন আপনাদের জন্য কি এটা কি সম্ভব কিনা। এটা আপনার কোম্পানির আয়তন যদি ছোট হয় ছোট হয় ট্রেনিং, মনিটরিং এবং পলিসিটাও ছোট হবে, কিন্তু থাকতে হবে এই বিষয়গুলো। কারণ আমরা এখন এই যুগে দাঁড়িয়ে এটাকে ডিনাই করতে পারবো না, তাহলে এটা ব্যক্তি জীবন আবার কোম্পানির জীবনে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। এই জন্য আমরা অবশ্যই এ বিষয়ে সচেতন থাকব এবং সচেতন নাগরিক যেভাবে অ্যাক্ট করে, রিয়্যাক্ট করে, সেইভাবে আমরা রিয়্যাক্ট করব। আশা করি বোঝা গেছে এবং অনুরোধ থাকবে এবং আমাদের আন্তরিকভাবে আপনাদের সবাইকে যে এই সাইবার সিকিউরিটি ল অনুসারে আপনারা ব্যক্তিগত জীবনে ব্যক্তিগতভাবে শেখার চেষ্টা করুন, পড়াশোনা করার চেষ্টা করুন, এবং যাতে আমরা এই ফিশি মেইল থেকে শুরু করে বা এই ধরনের তৎপরতা থেকে, যে কোনো ধরনের হ্যাকিং থেকে নিজেদেরকে রোধ করতে পারি। একটি কথা আমি শুধু বলবো যে প্রথম এটা শুরু হয় লোভ থেকে, বিভিন্ন ধরনের আননেসেসারি আনওয়ান্টেড লিঙ্কে ক্লিক করা থেকে। যে সমস্ত বিষয়গুলো আপনি ব্যক্তিগতভাবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে না পারবেন সেগুলো থেকে বিরত থাকেন। লোভ একটা চরম খারাপ জিনিস। আমার ব্যক্তিগত জীবনের একটা উদাহরণ বলবো। আমার পাশে বসেছিলেন আমার এক বন্ধু, উনি দেখেছে খালিজ টাইমের ওয়েবসাইটে একটা মেল এসেছে, আইফোন আইফোন পাবেন দশ দেড়হামে। তো উনি ক্লিক করতে যাবেনই এই অবস্থাতে হঠাৎ করে আমাকে বলেছেন। তো আমার কাছে মনে হলো যে এই বিষয়টা খুব বেশি সঠিক না। তো যিনি এ বিষয়ে আমাদের প্রাজ্ঞ আছেন তাকে আমি দেখতে বললাম। দেখা গেল ঠিক খালিজ টাইমের একটা সাইট, ফেসবুক সাইট, সেখানে মাত্র এগারো জন লাইক এবং ফলোয়ার আছে। তার মানে এটা একটা ফেক সাইট। এত বড় একটা পত্রিকা, এটা মাত্র এগারো জন ফলোয়ার থাকতে পারে না। কিন্তু উনি এই বিষয়টা বুঝতে পারেননি, আমিও পারিনি। তো যিনি প্রাজ্ঞ উনি প্রথমে ধরে ফেলেছেন যে এই সাইটটাই পুরোটা ফেক।
উনি ক্লিক করার সাথে সাথেই হয়তোবা ওনার মোবাইলে যে কোনোভাবেই হয়তো হ্যাক হয়ে যেত, ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত বিভিন্ন তথ্য তারা তছরূপ করে নিতে পারতেন। এই জন্য আমরা লোভ থেকে সংবরণ করব নিজের লোভকে, এবং যে সমস্ত বিষয়গুলো আমরা জানি না, আমাদের এই IT বা এই ধরনের সোশ্যাল মিডিয়া হোক, যে কোনো ক্ষেত্রে আমাদের পদ পদচারণা যেগুলোকে, এটাকে আমরা সংকুচিত করে ফেলবো। একদম অথেন্টিক যে সমস্ত সোর্স বা অথেন্টিক যে সমস্ত বিষয়গুলো আছে সেখানেই শুধু আমরা আমাদের কার্যক্রমকে অব্যাহত রাখবো। আর যারা নলেজেবল আছেন তারা তাদের মতো করে করবেন, বাট আমাদের মতো যারা কম বুঝি আমরা, তারা আননেসেসারি আমরা ঘোরাফেরা করব না এই ইন্টারনেটের মধ্যে। এটা খেয়াল রাখতে হবে এবং আমাদের লোভকে সংবরণ করতে হবে। মনে রাখতে হবে এই লোভের কারণে আধা সে জাদা পিপুল এই সাইবার সিকিউরিটি যে হ্যাকিং এর সম্মুখীন আমরা হয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ স্যার। আসলে আপনি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আমাদের চারপাশে ফাঁদ অ্যাকচুয়ালি আমাদের ঘিরে রেখেছে, আমরা যদি একটু ভুল করি তাহলে ক্ষতি হয়ে যাবে। আর বিশেষ করে কোম্পানিগুলোর ক্ষেত্রে তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকে, তো কোম্পানির মালিকদের উচিত তাদের তথ্যগুলো প্রপার গাইডলাইন দিয়ে এটা সিকিউর করে রাখা। কথা বলতে বলতে চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে নতুন প্রশ্ন, নতুন আলোচনা, নতুন মুখ নিয়ে। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে শেষ করছি আমাদের আজকের UAE Talk. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।